আমি সাধারণত কনসার্ট করি না, আমাকে দিয়ে মাঝে মাঝে কনসার্ট করিয়ে নেওয়া হয়। আমার এই কনসার্টগুলো কখনো লস অ্যাঞ্জেলেস, কখনো স্যান ডিয়েগো, কখনো ভিয়েনা, কখনো ভেরানা এগুলোতে থাকে। স্পেশালি সাউথ আফ্রিকার দিকে আমি খুব ফেমাস, তাই ওখানের মানুষেরা আমাকে প্রায় সময় তাদের কনসার্টে ডাকে। একবার না করার পরও বারবার জোর করতে থাকে আমাকে কনসার্টে নতুন কিছু শোনানোর জন্য। আমি যখনই উঠতে যাই ওরা আমাকে উঠতে দেয় না। আপনারাও শুনুন আমার এই তালের মহামিলন।
মাথা লড়াইটা বেশি। একটু উপরে, মাথাটা উপরে সোজা করো।
<laughs>